মাঠে চলে আসি দেখেন, পারতেছে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি Shakib Ahmed লিবিয়া বেনগাজি থেকে। তো আমরা যাচ্ছি হচ্ছে আজকে ফুটবল খেলার জন্য। তো ফুটবল খেলতে যাচ্ছি।
হ্যাঁ,
কেউ
সাকিব ভাই অনেক ভালো মনের মানুষ, ওর জন্য দোয়া করেন, ঠিক আছে? লিবিয়া যেটি হোক সব বাংলা বাইরে সতর্ক করে দেয়, আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, ঠিক আছে?
আচ্ছা
টাকা পয়সা বড় কিছু না, মানুষের দোয়াটাই সবচেয়ে বড়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ধন্যবাদ, আবার আসবেন। এখন আমরা যাচ্ছি হচ্ছে ফুটবল খেলার জন্য। ফুটবল টিম আমাদের পক্ষ থেকে যাচ্ছে এক টিম, আর ওইকে বিপক্ষে খেলবে এক টিম। এই যে আমার সাথে আছে যে আমিন ভাই, এ হচ্ছে অধিনায়ক, পিছনে আছে হচ্ছে মানিক ভাই, তারপর আছে রবিউল ভাই, সজল ভাই, আছে বাগিনা।
তোমার গুণগান বান্দারি, তোমার গুণগান। ও
বাগিনার নাম জানি কি? নাম কি বাগিনার নাম কি? নাদি। আছে নাদিম। সবাই খেলবে ফুটবল। ছোট একটি খেজুর গাছে দেখেন কি পরিমাণ খাজুর ধরছে, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর খাজুর ধরছে। যাওয়ার সময় এটা দেখলাম ছোট একটি খাজুর গাছ প্রচুর পরিমাণ খাজুর ধরছে মাশাআল্লাহ। এগুলো আসলে আরব দেশে একমাত্র দেখা যায়, ছোট ছোট খাজুর গাছে খাজুর ধরে থাকে বা খাজুর আছে। দেখেন খুবই সুন্দর পরিবেশ। খেলোয়াড়রা সামনে হাঁটতেছে আর আমি পিছনে হাঁটতেছি। আর এখানে দেখেন আরবি বাড়িগুলো দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, এদেশের বাড়িগুলো খুবই সুন্দর হয়। আর এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে হসপিটাল, আগে বেসরকারি ছিল, এখন সরকারি হসপিটাল করা হয়েছে মাশাআল্লাহ। হসপিটালটা খুবই সুন্দর, খুবই উন্নত নামের হসপিটাল এখানে। আর এটা হচ্ছে একটা পার্ক, ছোটখাটো একটা পার্ক, এখানে বাচ্চারা বিকেলবেলা এলে খেলাধুলা করে। আর আমরা এই যে আমরা যাচ্ছি দেখেন এটা হচ্ছে
এখানে একটু দাঁড়িয়েছি, ওয়েট করতেছি গাড়ির জন্য। আমার এক বড় ভাই এক জায়গায় যাবে, এই জন্য আমরা একটু ওয়েট করতেছি। তো কিছুক্ষণের ভিতরে আমরা যাবো মাঠের ভিতরে।
আমরা উঠে না, ওরা আমরা উঠতে পারতেছে না। খুব মজার একটা খেলা। এটা হচ্ছে লিবিয়াতে আর একটা পার্ক, এখানে আপনি অনেক মানুষ, সবগুলো হচ্ছে লিবির বাচ্চা দেখেন। তামাম লিবির ফোলা মানে এগুলা। এটা এখানে খাজুর ধরে রয়েছে দেখেন, আপনি যদি চাইতে, আপনি যদি চান ফাইরে খাইতে পারবেন। এই যে আমি একটা দুইটা ফার্সি, এই যে এটা হচ্ছে লিবিয়ার খাজুর, খুবই সুস্বাদু, খুব মিষ্টি কিন্তু এগুলো খুব মিষ্টি কিন্তু খাইতে, কাঁচা হলে কিন্তু খাইতে খুব মিষ্টি একদম, মানে খুব কাছ থেকে মানে লাগল ফাড়া দিতেছে। মিয়া মিয়া খাজুর কাঁচা হলে কি হয়েছে, অনেক মিষ্টি কিন্তু, খুবই ভালো লাগতেছে।
খুবই মিষ্টি, মানে এত মিষ্টি লাগতেছে আমার মনে হয় চিনির চেয়েও মিষ্টি বেশি। খুবই ভালো লাগতেছে আমার কাছে, খুবই ভালো লাগতেছে মাশাআল্লাহ, অনেক মিষ্টি। তো আমরা যাচ্ছি মাঠের দিকে, কিছুক্ষণের ভিতরে মাঠে প্রবেশ করবো ইনশাআল্লাহ।
মাঠের সামনে চলে আসছি। আমার বাম পাশে হচ্ছে মাঠ, খেলার মাঠ, ডান পাশে একটা মসজিদ আছে মাশাআল্লাহ। এটা মাদ্রাসা, অবশ্যই মাদ্রাসার পাশাপাশি মাঠও আছে, এখানে চাইলে মানুষ খেলতে পারে টাকা দিয়ে। তো আমরা প্রায় সময় খেলার চেষ্টা করি শুক্রবারে বা আপনার বিভিন্ন জায়গায় খেলি। এখানে একটা মাঠ, এখানে আমরা খেলার চেষ্টা
মাঠে চলে আসি, দেখেন এই যে খেলতেছে লিবিরা। লিবিদের পরে হচ্ছে আমাদের সিরিয়াল, আমাদের সিরিয়াল আসবে একটু পরে। এটা হচ্ছে খেলার মাঠ। এদেশে এভাবে ম্যাক্সিমাম খেলা এভাবে হয়, আপনার ছোট ছোট মাঠ ভাড়া নিতে হয় ঘন্টা 30 টাকা বা 40 টাকা এরকম। দেখেন মাঠ খুবই সুন্দর, এখানে আপনার আমরা প্রায় সময় খেলি, 40 টাকা বা 30 টাকা ঘন্টা। দেখেন খুবই সুন্দর, পাশে একটা মসজিদ আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর মসজিদ।